জিভে জল আসার মতো খাবার, এটা হচ্ছে গরুর গোস্ত দিয়ে নুডলস। সঙ্গেই থাকুন আমার পুরো ভিডিও দেখতে। সকালবেলার নাস্তা তৈরি করতেছি, তবে কি রান্না করব আজকে সকালবেলায় তো সবই আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। হ্যাঁ, আর একটা ইউটিউব চ্যানেল আছে আমার, তবে ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেবেন। সঙ্গেই থাকুন। তবে আজকে সকালে নুডলস রান্না করতেছি। আমরা খাই হচ্ছে দুইজন মানুষ, দুজনে মিলে দুটা নুডলস কিনে আনছি। তো ভরপুর পেঁয়াজ আছে এখানে। তো গাইস, জানি না কেমন হবে, নুডলস রান্না করে নাই, বাট মশলা টশলা সবই ঠিকঠাক মতোই দেওয়া হয়ে গেছে। তবে আশা করি অনেক সুস্বাদু হবে, কারণ যেহেতু রান্না করি না, তবে এই ক্ষেত্রে ভালো হতে পারে। তবে এর মধ্যে আর একটা জিনিস আছে, তাও আপনাদের সাথে শেয়ার করবো এখনই। তো নুডলসটার কালারটা এখনো হয় নাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন গরুর মাংস, গরুর গোস্ত দিয়ে নুডলসটা রান্না করবো আজকে। তবে এর মধ্যে এখন গরুর গোস্তটাও দিয়ে দিব সম্পূর্ণ ঢেলে। তো এটা নতুন স্টাইলের একটা রান্না করতেছি, জানি না কেমন হবে গাইস, তবে সবাই পাশেই থাকবেন। আর অবশ্য অবশ্যই কেমন হতে পারে, আর কি কি মরিচ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর কিছু মশলা দিয়েছি হচ্ছে নুডলসের। তবে জানি না আরও কিছু দিতে হয় কি না। তবে গাইস, যদি আরও কিছু দিতে হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে পরবর্তীতে আবার দিয়ে রান্না করতে পারবো। হ্যাঁ, আর আসলে কি করার, প্রবাস জীবনটা এরকমই। তো মাঝে সাঝে ভিডিও বানাই, ভালো লাগে, নিজের অভিজ্ঞতাগুলোকে শেয়ার করি, বাস্তবতা তুলে ধরি। তবে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। তো জালটা দিছি একটু কমিয়ে, তো আর একটু বাড়িয়ে দিচ্ছি এখন, দেখি কোন পর্যন্ত হয়। তো প্রবাস জীবনটা দেশ থেকে যতটুক সহজ মনে হয় আসলে ততটুক সহজ না, কারণ তার রান্না বাড়া করে খেতে হয়, কাজকর্ম শেষ করে নিজের খাবার নিজে তৈরি করতে হয়। আসলে এটাই একটা প্রবাসীর জীবন, কি করার, কিছু করার নাই। তো সবাই ভালো থাকবেন, দোয়া এবং শুভকামনা রইল। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুল করবেন না।